আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের কার্যালয় মুন্সিগঞ্জ, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মুন্সিগঞ্জ এই যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং প্রার্থীর যোগ্যতা চেয়েছে প্রার্থীকে এসএসসি পাস হইতে হবে সর্বনিম্ন। তো এখানে প্রার্থীর দেখতে পাচ্ছেন স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থী বা প্রার্থিনীর নিজের নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, উল্লেখপূর্বক সভাপতি বাছাই কমিটি এবং অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালত মুন্সিগঞ্জ বরাবর দরখাস্ত করিতে হবে। প্রার্থী বা প্রার্থিনীর তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হইতে হবে। তবে প্রার্থী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আবেদনপত্রের সহিত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক কমিশনার কর্তৃক জাতীয়তা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, আবেদনপত্রের সহিত স্পষ্ট করে লিখিত আবেদনকারী বর্তমান ঠিকানা, পোস্টাল ঠিকানা নয় পয়েন্ট চুয়ান্ন ইঞ্চি এবং চার পয়েন্ট পাঁচ ইঞ্চি খামের উপর লিপিবদ্ধ করিয়ে খামটি ডাক টিকিটবিহীন আবেদনপত্রের সহিত সংযুক্ত করে দিতে হবে। সকল প্রকার সত্যায়ন একজন নব প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক হইতে হবে এবং সত্যায়নের ক্ষেত্রে সনদ সত্যায়নকারী স্বহস্তে সহিত তাহার নাম, পদবি সম্বলিত সিলমোহর থাকিতে হবে। তো তিন নং শর্তে বর্ণিত কাগজপত্র সহ আবেদনপত্রটি খামে ভরিয়ে খামের উপর পদের নাম, প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক আগামী তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সভাপতি বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত মুন্সিগঞ্জ বরাবর সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে দেওয়া রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদে নিয়োগের ক্ষেত্রে নিয়োগ সংক্রান্ত বিধিবিধান আনুষ্ঠানিকতা মেনে চলা হবে। তো এখানে রয়েছে চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বয়স থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর সহ ইলেকট্রনিক যে কোনো সামগ্রী, হাত ঘড়ি ব্যতীত সাথে রাখা সম্পূর্ণ নিষেধ। স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক জারিকৃত স্বাস্থ্যবিধি অনুসরণপূর্বক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা এখানে দেখতে পারতেছেন অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। তো এখানে যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।